আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের এই ক্লাসে আমি সমাধান করে দিব এইচএসসি ফিন্যান্স প্রথম পত্র, অর্থাৎ অর্থের সময় মূল্য অধ্যায় থেকে 2023 সালে ঢাকা বোর্ডে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই সৃজনশীল প্রশ্নটি। এবং এই সৃজনশীল প্রশ্নটি তুমি দেখেই বুঝতে পারবে আসলে প্রথম পর্যায়েটা অনেকটা কঠিন মনে হবে। জনাব ইলহাম অবসর গ্রহণের পর পেনশন বাবদ এককালীন 5 লক্ষ টাকা পেলেন। এই টাকা বিনিয়োগের দুটি বিকল্প নিয়ে তিনি বিবেচনা করেছেন। প্রথমটি পেনশনের সঞ্চয়পত্র, যা হতে তিনি প্রতি 3 মাস অন্তর অন্তর 13,750 টাকা করে মুনাফা পাবেন এবং 3 বছর পর আসল ফেরত পাবেন। দ্বিতীয়টি হলো বিসি ব্যাংক হতে তিনি 3 বছর পর এককালীন 6,20,000 টাকা ফেরত পাবেন। ইলহামের প্রত্যাশিত আয়ের হার 10%। সো এখানে ক নং বলা ছিল ভবিষ্যতে প্রাপ্য অর্থের বর্তমান মূল্যে রূপান্তর করার যে প্রক্রিয়া তাকে বলা হয় কি বাট্টাকরণ। তারপরে এটা তোমাকে লেকচার শিট নিয়ে একটু মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? এটা নিয়ে আমি সময় নষ্ট করব না একবারেই, কারণ আমাদের অঙ্কগুলো করতে অনেক সময়ের ব্যাপার। সো ক নং এবং খ নং সমাধান করার জন্য একটু কষ্ট করে আমাকে নক দাও লেকচার শিটটা সংগ্রহ করে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? ওকে, লেকচার শিটের মধ্যে এই ক এবং খ খুব সুন্দর মতো অ্যান্সার করা আছে। তো চলো এখন আমরা দেখি সঞ্চয়পত্র হতে প্রাপ্ত মুনাফার বর্তমান মূল্য বের করতে হবে। প্রাপ্ত মুনাফার বর্তমান মূল্য বা প্রেজেন্ট ভ্যালু। এখন কথা হচ্ছে এই যে বর্তমান মূল্য এখানে দেওয়া আছে, বের করতে বলা হয়েছে, কোনটার উপর আমরা বর্তমান মূল্য বের করব? এখানে সঞ্চয়পত্র হতে, তো এখানে যে প্রথমটি পেনশনের সঞ্চয়পত্র যা হতে তিনি প্রতি 3 মাস অন্তর অন্তর 13,750 টাকা করে মুনাফা পাবেন। এখন এইখানে তাহলে আমাদের যে ইনফরমেশনগুলো দেওয়া আছে তার মধ্যে যেমন আই দেওয়া আছে কত, আই হচ্ছে 10%, প্রত্যাশিত আয়ের হার 10%। সো এটাকে আমরা 10% কিভাবে লিখতে পারি? 10% এটাকে আমরা যদি 100 দ্বারা ভাগ দিই তাহলে হবে কত, বা লিখে 0.10 লিখবো। সবসময় পার্সেন্টটাকে ভাগানোর জন্য ওই পার্সেন্টকে মানে যে যত পার্সেন্ট দেওয়া থাকবে, যেমন 10% 10কে 100 দ্বারা ভাগ করব। যদি 5% দেওয়া থাকে তখন 5কে 100 দ্বারা ভাগ করব, যা আসবে তাই আমরা লিখে দিব। ওকে, তো এখন আরো কি কি আছে, যেমন এ আছে, এ মানে অ্যানুইটি বা কিস্তির পরিমাণ, কিংবা তুমি এখানে বলতে পারো যে প্রতি বছর যে প্রতি 3 মাস অন্তর অন্তর যে মুনাফা পাবে সেটার কথা বলা হয়েছে। সো এই 13,750 টাকাকে বলবো আমরা এ। তারপর এন নাম্বার অফ ইয়ার, কত বছর সে পাবে, প্রতি 3 মাস অন্তর অন্তর 3 বছর। এখানে বলা হয়েছে কত, প্রথমটি পেনশনের সঞ্চয় যা হতে তিনি প্রতি 3 মাস অন্তর এত টাকা করে মুনাফা পাবেন এবং 3 বছর পর আসল ফেরত পাবেন। তার মানে এখানে 3 বছর পর্যন্ত সে ওই টাকাটা পাবে। সো এন এর মান নাম্বার অফ ইয়ার হচ্ছে 3, নাম্বার অফ ইয়ার কত হবে, 3 হবে।
3 হবে। তারপর আসো হচ্ছে 3 মাস অন্তর অন্তর যেহেতু টাকাটা পাবে, তার মানে এম হবে হচ্ছে তোমার 3 মাস অন্তর অন্তর, তার মানে 4। 3 মাস অন্তর অন্তর বললে 12কে 3 দ্বারা ভাগ, 4 মাস অন্তর অন্তর বললে 12কে 4 দ্বারা ভাগ, 5 মাস অন্তর অন্তর বললে 12কে 5 দ্বারা ভাগ, 6 মাস অন্তর অন্তর বললে 12কে 6 দ্বারা ভাগ। এভাবেই আমাদেরকে বের করতে হবে। ওকে, সো আমাদের মূল ইনফরমেশনগুলো আমরা এখন পেয়ে গেলাম। এখন আমরা কি করব, অ্যানুইটির বর্তমান মূল্যের সূত্র বসাবো, যেহেতু বর্তমান মূল্য তারা বলে দিয়েছে। প্রেজেন্ট ভ্যালু অফ অ্যানুইটি সমান এ ইন্টু 1 বিয়োগ 1 ভাগ 1 যোগ আই ভাগ M power N into M ভাগ এই যে আই ভাগ এম, এটা হচ্ছে সূত্র। জাস্ট এখন আমরা এখানে কি করব, মান বসিয়ে দেব, তাহলেই হবে। ঠিক আছে, দেখো এর মান কত আছে বলতো, 13,750 গুণ 1 বিয়োগ 1 ভাগ 1 যোগ I, I এর মান হচ্ছে 0.10, এখানে লিখবো কত, 0.10। তারপর দেখো এম, এম এর মান কত আছে, এম এর মান হচ্ছে এই যে আমরা এখানে পেয়েছিলাম কত, 4 পেয়েছিলাম, তাহলে এখানে লিখবো কত, 4। তারপরে আমাদেরকে পাওয়ারের কাজ করতে হয়, পাওয়ার হচ্ছে 3 গুণ 4 মানে 3 বছর, আর এম হচ্ছে 4। এরপর আমরা এখানে নিচে কত লিখব, ঠিক একই রকমভাবে 0.10 ভাগ 4। তো এবার আমরা এখানে একটু ক্যালকুলেশন করব। সো কিভাবে ক্যালকুলেশন করতে হবে, আমি মোবাইলে ক্যালকুলেশন করে নিচ্ছি ক্যালকুলেটরে। প্রথমে আমাদেরকে এই ব্র্যাকেটের ভিতরের কাজটা করতে হবে, তার মানে কি বাকি কাজ সব লিখতে হবে। 13,750, তারপর হচ্ছে গুণ 1 বিয়োগ 1 ভাগ, আমরা ব্র্যাকেটের ভিতরের কাজটা করব। তো এটা কিভাবে করব দেখো, প্রথমে 0.10 তুলবে, এই যে 0.10 ভাগ হচ্ছে 4, এই যে 0.10 ভাগ 4, তারপর যোগ 1 যোগ 1 দিলাম, তারপর পাওয়ার 3 4 12। সো এখানে কি করব, পাওয়ার 12 লিখব, পাওয়ার 12 লিখলাম, তাহলে উত্তর কত আসে সেটা আমরা এখানে লিখে দেব। কত উত্তর আসে, 1.34488882। ওকে, তারপর আমরা এই নিচের অংশটাও একবারে লিখে দেব। নিচের অংশ কত আসে, নিচের অংশটা ভাগ করতে হবে আমাদেরকে, 0.10 ভাগ 4, 0.025 ব্যাচ। এবার আমরা এই জায়গার ক্যালকুলেশনটা একটু সেরে নিব। সো এখানে ক্যালকুলেশনটা যদি আমরা সেরে নেই, তাহলে এই পুরোটার ক্যালকুলেশন আমরা সেরে নিতে পারবো। কিভাবে, জাস্ট আমাদেরকে লিখতে হবে এই যে 1 বিয়োগ তারপর একটা ব্র্যাকেট দিব, দেন 1 ভাগ, তারপর কত আছে 1.344448, তারপর 2, দেন ব্র্যাকেট শেষ করব। ওকে, এই হচ্ছে আমাদের কাজ। দেন যে উত্তরটা বের হবে সেটাকে আবার ভাগ দিব 0.025, 0.025 দ্বারা। দেন আমরা গুণ করব এখানে, তাহলে কত আসে 1,13,750 গুণ এখানে আসে হচ্ছে তোমার 10.2577645। ওকে, এইবার এটাকে আমরা গুণ করব কত দ্বারা, এই যে 13,750 দ্বারা, মানে এই যে এটাকে গুণ করব 13,750 দ্বারা, 13,750। ওকে, তাহলে আসে কত 1,41,044.262 টাকা, বা 1,41,045ও এখানে লিখতে পারে। আসলে এই অঙ্কগুলোতে হয় কি, তোমার সামান্য যদি এদিক সেদিক আসে তাহলে প্রবলেম হয় না, ওটা রাইট বিবেচনা করা হয়। সো তার এই যে এটাকে বলা হবে কিস্তি, হ্যাঁ, এই সঞ্চয়পত্রের কিস্তি, এটা মুনাফার কিস্তি। তো যে মুনাফাটা আমরা পাচ্ছিলাম সেই মুনাফাটার বর্তমান মূল্য বের করলাম, বের করার পর দেখলাম যে বর্তমান মূল্য হয় 1,41,044.262 টাকা, যেটা আমাদের গণাঙ্গে বলা হয়েছিল। তো গণাং বরাবরই সহজই হয়, কিন্তু প্রবলেমটা হয়ে যায় ঘনাঙে। তাহলে তুমি একটু ভিডিওটা যদি না বুঝে থাকো তাহলে ভিডিওটা আরেকটু দেখো, হ্যাঁ আরেকটু টেনে টেনে দেখো, তাহলে আমার মনে হয় তুমি আরো ক্লিয়ার হতে পারবে। ওকে, আমি জাস্ট একটা মিনিট একটু টাইম চেয়ে নিচ্ছি তোমার কাছ থেকে। ফিনান্স কমপ্লিট কোর্স HSC 2025 এবং 2026 ব্যাচের জন্য মূলত এটি। এবং এইখানে কথা হচ্ছে তোমরা যারা টিচার পাও না খুঁজে, টিচারের খুবই সংকট, কারণ ফিনান্সের টিচার পাওয়াটা খুবই টাফ। সো কলেজের টিচাররা অনেক সময় পড়ায় না, যে কারণে অনেক হেজিটেশন ফিল করো। অনেক বড় ভাইরাও কিন্তু যারা পড়ায় এলাকা ভিত্তিক দেখা যায় তারাও অনেকে ফিনান্স সাবজেক্টটা নেয় না। তো হয় কি, এই কিছু সংখ্যক স্টুডেন্ট যারা ভালো কলেজে পড়ে তারা টিচার পায় না। সো তুমি যদি এখন আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ তুমি এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কোর্স সম্পর্কে, অনলাইন কোর্স সম্পর্কে একটু বিস্তারিত জেনে নাও, যদি এই ভিডিওতে না বুঝে থাকো। আমি যদিও বলে দিচ্ছি, যেমন আমার কোর্সের মেয়াদ হচ্ছে একবারে পরীক্ষা পর্যন্ত, তার মানে কি তুমি একবারে সরাসরি পরীক্ষা পর্যন্ত আমার ক্লাস করতে পারবে, বোর্ড পরীক্ষা পর্যন্ত, HSC 2025 সাল পর্যন্ত, হ্যাঁ তুমি ক্লাস করতে পারবে। অর্থাৎ তোমার ফিনান্স পরীক্ষার আগের দিনও আমি ইনশাল্লাহ ক্লাস নিব, কথা দিচ্ছি। কোর্স ফি হচ্ছে 200 টাকা করে, 200 টাকা করে মাত্র কোর্স ফি। তো এখানে যা যা থাকছে সেটা হলো 2025 সালের HSC পরীক্ষা পর্যন্ত ক্লাস চলতেছে, সকল অধ্যায় 0 থেকে একবার অ্যাডভান্স লেভেলের সকল অঙ্ক সমাধান করানো হবে। তারপর হচ্ছে 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত সকল বোর্ড প্রশ্ন, সেখানে MCQ CQ মানে MCQ যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করা হবে, আর সকল CQ সৃজনশীল বোর্ড প্রশ্ন আমরা সমাধান করাবো। সপ্তাহে 3 দিন ক্লাস হবে, প্রতিটি অধ্যায়ের লেকচার শিট প্রদান করব, প্রবলেম সলভ ক্লাস হবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, মানে আমার ক্লাসগুলো কিন্তু সপ্তাহে 3 দিন হবে এবং এটা রেকর্ড করা হবে, মানে লাইভ ক্লাস হবে, মূলত জুম অ্যাপে কিংবা হচ্ছে তোমার প্রাইভেট গ্রুপে ক্লাস হবে। তুমি একবার ক্লাসরুমের মতো প্রশ্ন করবে, আমি তোমাকে জিজ্ঞাসা করব, জাস্ট একবার সরাসরি যুক্ত থাকতে হবে ক্লাসে। এবং এখানে একটা সুবিধা হচ্ছে ক্লাসগুলো রেকর্ড করা থাকবে, পরবর্তীতে তুমি যখন ইচ্ছা তখন এটা দেখে নিতে পারবে চাইলেই। তারপর মডেল টেস্ট হবে, যেটা একটা চ্যাপ্টার শেষ হয়ে গেলে মডেল টেস্ট পরীক্ষা হবে, যেন তুমি বুঝতে পারো যে তোমার কতটুকু উন্নতি হলো। দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শর্ট সাজেশন প্রদান করা হবে। ধন্যবাদ আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য। আমরা এখন সমাধান করতে যাব হচ্ছে পরের অংশ। সো তুমি ভর্তি হতে চাইলে এখনই যোগাযোগ করো, ভর্তি হয়ে যাও, কারণ এই ফিনান্স কোর্সটা আসলে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। সো এখনই যোগাযোগ করো। দেখো জনাব ইলহাম অবসর গ্রহণের পর, তো যাই হোক আমরা কিন্তু গণং সমাধান করেছিলাম, তো আমাদের এখানে গণংয়ের যে উত্তর সেটা আমার মনে হয় না এখানে একটু দরকার আছে। দেখো বিকল্প দুটির মধ্যে কোন বিকল্পটি হ্যাঁ জনাব ইলহামের জন্য লাভজনক গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। সো এইখানে একটু ভেজাল লাগাই দিছে। এখন অনেকে এটা ভাবে যে স্যার আমরা বর্তমান মূল্যে করব নাকি ভবিষ্যৎ মূল্যে করব, মানে প্রেজেন্ট ভ্যালু অফ অ্যানুইটি বসাবো নাকি ফিউচার ভ্যালু অফ অ্যানুইটি বসাবো। এখন কথা হচ্ছে আমাদের যদি কিছু বলা না থাকে উদ্দীপকে কিংবা প্রশ্নের মধ্যে যদি কিছু বলা না থাকে, তখন আমরা চেষ্টা করবো সবসময় প্রেজেন্ট ভ্যালু, কারণ বর্তমান মূল্যটা বেশি গুরুত্বপূর্ণ, বর্তমান মূল্যটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। তো যাই হোক, তারপর আমাদেরকে দেখতে হবে যে ভবিষ্যৎ সম্পর্কে কোনো তথ্য আছে কিনা। যেমন এখানে বলা আছে যে দ্বিতীয় বিকল্প থেকে বিসি ব্যাংক হতে তিনি 3 বছর পর এককালীন 6,20,000 টাকা পাবে। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, এই 6,20,000 টাকার সাথে আমাদের তুলনা করতে হবে। সো এই 6,20,000 টাকা বর্তমান নাকি ভবিষ্যৎ? এটা কিন্তু ফিউচার ভ্যালু। এটা কি ফিউচার ভ্যালু, মানে ভবিষ্যতে দেওয়া হবে 3 বছর পরে। তাহলে এখন আমাদের যেটা করতে হবে, আমাদেরকে প্রতি মাসে যে 3 মাস অন্তর অন্তর যে টাকাটা দিবে সেই টাকাটাকে নিয়ে আমরা একটু চিন্তা করব, মানে ওই টাকার ভবিষ্যৎ মূল্য বের করব। তো এটা হচ্ছে মুনাফা। তা এই মুনাফার ভবিষ্যৎ মূল্য আমরা বের করব, বের করার পর তার সাথে আমাদের যে মূলধন 5 লক্ষ সেটা আবার যোগ করে দিব, তাহলেই হবে। এখন কথা হচ্ছে স্যার তাহলে আমি গণঙে তো প্রেজেন্ট ভ্যালু অফ অ্যানুইটি বের করছিলাম, তাহলে কি ওইটা দিয়ে হবে না? না, ওটা দিয়ে হবে না, কারণ ওটা তো প্রেজেন্ট ভ্যালু। আমাদের তুলনা করতে হবে ফিউচার ভ্যালুর সাথে, এই যে ভবিষ্যৎ মূল্যের সাথে তুলনা করতে হবে, এই জন্য আমাদের ওই ফিউচার ভ্যালুটা বের করে নিতে হবে। তো চলো আমরা আগে মেন যে কিছু ইনফরমেশন থাকে সেটা একটু বের করে নিই। তো মেন ইনফরমেশনগুলো কি কি? মেন ইনফরমেশনগুলো হচ্ছে আমাদের এখানে অ্যানুইটি কত আছে, কিস্তির পরিমাণ কত আছে, 13,750 টাকা। এই যে 13,750 টাকা। এন মানে নাম্বার অফ ইয়ার, এখানে এন কত আছে একটু দেখো, 3 বছর। সো 3 বছর।
তারপর এম কত আছে? এম হচ্ছে 4 বার, বলছে প্রতি 3 মাস অন্তর অন্তর, তার মানে কি 3 মাস অন্তর অন্তর মানে 12কে 3 দ্বারা ভাগ দিতে হবে, যত মাস অন্তর অন্তর বলবে তত দ্বারা ভাগ দিব 12কে। তারপর হচ্ছে আমরা দেখব আই এর মান, আই এর মান এখানে 10% ছিল মেবি, হ্যাঁ 10%, তো 10%কে আমরা 0.10 লিখব, এই যত পার্সেন্ট থাকবে তাকে জাস্ট 10 দ্বারা ভাগ দিলেই হবে। সো আমাদের মেন ইনফরমেশনগুলো আমরা পেয়ে গেলাম। এখন আমরা কি করব, ফিউচার ভ্যালু অফ অ্যানুইটি সূত্র বসাবো। তো ফিউচার ভ্যালু অফ অ্যানুইটি সূত্র কি? এ ইন্টু 1 যোগ, এইটা হচ্ছে আমাদের মূল সূত্র, একটু খেয়াল করো। কিন্তু এটা তো মুনাফার কথা বলা ছিল, এই জন্য মুনাফার কথা বলার কারণে আমরা এটার সাথে আবার 3 বছর পর যে প্রাপ্ত আসল টাকা মানে এফভি, এই টাকাটা আমাদেরকে ওর সাথে যোগ করে দিতে হবে, মানে আসলটাই যে 5 লক্ষ আসল, এটা যোগ করে দিতে হবে। সো এখন আমরা মান বসাই, মান বসিয়ে দেখি সমাধান করা যায় কিনা। সো এখানে এ এর মান কত আছে? এ এর মান হচ্ছে 13,750 টাকা, 13,750 টাকা। তারপর এটাকে গুণ লিখবো, লিখে 1 যোগ I, I মানে কত? 0.10, এম মানে কত? এম হচ্ছে দুঃখিত, এম হলো 4। তারপর এখানে আমাদেরকে পাওয়ার বসাতে হবে, পাওয়ার হলো 3 গুণ 4, আবার এখানে 0.10 ভাগ 4 যোগ করব 5 লক্ষ টাকা। এখানে বিয়োগ 1 বসাতে হবে, এই যে বিয়োগ 1 বসালাম। এবার আমরা এই প্রথম অংশটা ক্যালকুলেশন করব, তারপর এখানে বাকি মানগুলো বসাবো। তো প্রথম অংশ ক্যালকুলেশন করার আগে আমরা একটু 13,750টা লিখে নিলাম। এবার আমরা ক্যালকুলেশনের কাজটা করব। তো ক্যালকুলেশনের কাজটা করতে গেলে ক্যালকুলেশন করাটা অবশ্যই মুখে মুখে করতে যাবে না, ক্যালকুলেটর দিয়েই করতে হবে। সো 0.10, এই যে 0.10 তুললাম, প্রথমে 0.10 তুললাম, ভাগ কত? 4, তারপরে যোগ কত? এখানে যোগ হবে 1, এই যে যোগ 1 দিলাম, দেওয়ার পরে এখন আমরা পাওয়ার বসাবো। সো পাওয়ার কত? 3 আর 4 কখনো এক এরকমভাবে বসাবে না, বসাতে গেলে অবশ্যই গুণ করতে হবে। কতটা? 3 4 12 গুণ করে বসাতে হবে, তাহলে 12 বসালাম। এখন আমাদের যে উত্তরটা আসবে সেই উত্তর থেকে যে বিয়োগ 1 আমরা বাদ দিব, তাহলে বাদ 1। এবার দেখো আমাদের যে ক্যালকুলেশন আসে সেটা আমরা এখানে লিখে দিলাম 0.344888882 ভাগ দিব। দেওয়ার পর আমরা এই নিচের ক্যালকুলেশনটা করলে কত আসে দেখো, 0.10 ভাগ 4 মানে 0.025, এখানে যোগ দিব 5 লক্ষ টাকা। ব্যাস, এইবার আমাদের এই ভাগের কাজটা করে তারপরে কি করতে হবে, 13,750 দ্বারা গুণ দিতে হবে। তাহলে 0.344 8882, তারপর এটাকে ভাগ দিব 0.025 দ্বারা। তাহলে আমাদের এখানে আসে কত? 13,750 গুণ 13.7955528 যোগ 5 লক্ষ টাকা, যেটা আসল ছিল। এটা কিন্তু আমরা ব্র্যাকেট দিয়ে দিব এই অংশটা আলাদা করার জন্য। এবার এটার সাথে এটা গুণ দিব, কত গুণ দিব? 13,750 টাকা। তাহলে 1,89,688.851 যোগ 5 লক্ষ টাকা। তাহলে 5 লক্ষ টাকা এটার সাথে যোগ করে দিব আসল টাকাটা। তাহলে 5 লক্ষ যোগ করলে কত হয়? 6,89,688.851। এই হচ্ছে আমাদের টোটাল ক্যালকুলেশন। এখন একটা বিষয় তোমার হাতেই ছেড়ে দিলাম যে উনি যদি এই দ্বিতীয় বিকল্প মানে বিসি ব্যাংকে জমা দেয়, তাহলে বিসি ব্যাংক তাকে কত দিবে? 6,20,000 টাকা তাকে দিবে। কিন্তু প্রথম প্রকল্পে তাকে বলা হয়েছিল পেনশনের সঞ্চয়পত্র যা হতে তিনি যে টাকা পাবে সেই টাকার ক্যালকুলেশন করে দেখলাম তিনি ভবিষ্যতে পাবে 6,89,688। এখন আমাদের যেটা করতে হবে, 6,79,688 থেকে আমরা 6,20,000 কি করব? বাদ দিব। কিভাবে? এই যে 6,89,688.851, এখান থেকে বাদ দিব 6,20,000 টাকা। তাহলে আমরা বাদ দিয়ে দেখব যে এই প্রকল্পে টাকা দেয় যা, ওই প্রকল্পে যা দেয়, এই দুটোর পার্থক্য কত টাকা। তো আমি বাদ দেই 6,20,000 বাদ দিলাম, তাহলে কত হয়? 6 9 মানে 69,688.851। এটা হচ্ছে আমাদের কি অতিরিক্ত পাচ্ছি কোন প্রকল্পে? প্রথম প্রকল্পে অতিরিক্ত এই টাকাটা পাবো। সো প্রথম প্রকল্পে যেহেতু আমরা বেশি পাচ্ছি, তাহলে কেন আমরা দ্বিতীয় প্রকল্পকে গ্রহণ করব? আমরা যে প্রকল্পে বেশি সুবিধা পাবো সেটাতেই তো আমরা ইনভেস্ট করব, নাকি? সো এখানে বিকল্প দুটির মধ্যে কোন বিকল্পটি জনাব ইলহামের জন্য লাভজনক হবে? জনাব ইলহামের জন্য প্রথম প্রকল্পটি বা প্রথম বিকল্পটি গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি। এটা লিখলেই স্যার 4টা মার্ক দিতে একটুও দ্বিধাবোধ করবে না। সো ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারো, মতামত থাকলে তো কমেন্ট করে জানাতে পারো। আর তুমি যদি এমন সব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চাও, এমন সব গুরুত্বপূর্ণ ক্লাসগুলো করতে চাও, তাহলে প্লিজ আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আমার পারিশ্রমিক স্বরূপ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর লেকচার শিট নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে, মানে আগে যে নাম্বারটা দেখেছো নাম্বারে যোগাযোগ করতে পারো। এই অধ্যায়ের লেকচার শিট নেওয়ার জন্য একবারে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ড প্রশ্ন, এমসিকিউ, সিকিউ সবই থাকবে, প্লাস এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ যত সূত্র দরকার আছে সবই থাকবে। সো তুমি যত দ্রুত পারো আমার সাথে যোগাযোগ করে লেকচার শিট কালেক্ট করে নাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।